প্রয়োজনে আমরা শ্রমিকরা রাস্তায় ঘরে বসে পড়ব এবং আমাদেরকে কোনো ধরনের যদি আশ্বাস না দেয় তাহলে আমরা কিন্তু এখান থেকে প্রত্যাহার করবো না। আমাদের যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি মানে না হবে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে থাকবো এবং যতক্ষণ যত কিছু লাগে আমরা রাজপথ অবরোধ করে রাখবো। আমরা প্রশাসনের কাছ থেকে কোনো ধরনের নির্দেশনা না পেলে আমরা এই অবরোধ প্রত্যাহার করবো না, এই বলে আমি আমার বক্তব্য সব কিছু।
দল যার যার পরিবহন সবার, আমরা কোনো প্রশাসন বা কোনো দলের বিরুদ্ধে নয়। আমরা মালিক শ্রমিকের ন্যায্য অধিকারের আদায়ের লক্ষ্যে আজকে কয়েকদিন যাবৎ জেলা প্রশাসক পৌর প্রশাসনের সাথে একাধিকবার বসা হয়। আমরা প্রথম পৌর প্রশাসকের নিকট দরখাস্ত প্রদান করি কোথায় কোথায় আমরা স্ট্যান্ডগুলো এবং যাত্রীদের নিরাপত্তা এবং ড্রাইভারের নিরাপত্তা চিন্তা করে আমরা সবসময় প্রশাসন এবং প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে বারবার বলে আসছি, আমরা আপনাদের সহায়ক, আমরা আপনাদের বিরোধী পক্ষ নয়। অতিশয় দুঃখের বিষয়, আমরা সিএনজি ড্রাইভার, আমরা পরিবহন সেক্টরের নেতৃবৃন্দ, আমাদের কোনো মূল্যায়ন নাই। যারা এই ডিপার্টমেন্টের সাথে জড়িত নয় তাদের সাথে সলা পরামর্শ করে আমাদের উপর একটি অন্যায় এবং জুলুম, একটি অন্যায়মূলক স্ট্যান্ডবিহীন একটি সিদ্ধান্ত চাপিয়ে দেয়, যেটা আমরা কয়েকবার জেলা প্রশাসকের মহোদয়ের সাথে বসছি যে আমাদের সাথে রোড বিষয়ে আমরা যেহেতু দীর্ঘদিন এই পরিবহন সেক্টরের সাথে জড়িত, আমরা সবসময় আপনাদের সহযোগিতা করে আসছি এবং আমরাও আপনাদের থেকে সহযোগিতা নিছি। কিন্তু দীর্ঘ বৎসর আন্দোলন করার পরেও আমাদের সুষ্ঠু কোনো সমাধান নাই। যেহেতু এখন কোনো সরকার নেই, আমরা সবাই যেহেতু বৈষম্য ছাত্র আন্দোলনের ফসল, আমরা চাই আপনাদের মাধ্যমে আমাদের ন্যায্য আদায়টুকু পাবো। কিন্তু দুঃখের বিষয়, উনি আমাদেরকে কয়েকবার আশ্বস্ত করছে যে আপনাদের সাথে বসেই সিদ্ধান্ত নিব, কিন্তু উনি আমাদের সাথে একটা ধোঁকাবাজি করলো। উনি আমাদের সাথে আলোচনা না করে কিছু সাংবাদিক, ব্যবসায়ী এবং অন্যান্য পরিবহনের নেতাদেরকে নিয়ে সিদ্ধান্ত দিল যে সিএনজি শহরে ঢুকতে পারবে না।
এটা এটা বাংলাদেশের বর্তমানে সাতষট্টি জেলা, কোন জেলায় কি এই ধরনের আইন আছে? আমি আপনাদের কাছে প্রশ্ন ছেড়ে দিলাম। তার মানে কি আমাদের সাথে ডিসি মহোদয়, পৌর প্রশাসন মহোদয় এটা হটকারী সিদ্ধান্ত নিল না? তার প্রতিবাদে আমরা যদি আন্দোলন করি তার তাহলে কি আমাদের ভুল হবে? দ্বিতীয়ত হচ্ছে পৌর টোলের ইজারা দিবে দেবে কয়েকবার আমরা শোনার পরে পৌর প্রশাসনের কাছে আমরা দরখাস্ত দিয়েছি যে আপনি পৌর ইজারা দিবেন দেন, আমাদের আপত্তি নেই, আমরা টোল দিতে একশো বার বাধ্য, তবে যাত্রী ছাউনি স্ট্যান্ড এবং যাত্রী ছাউনি দিতে হবে। আমরা সাতটা স্ট্যান্ডের নাম উল্লেখ করে ওনাদেরকে দিছি। পৌর প্রশাসন বলে আপনারা কি সিদ্ধান্ত নিয়েছেন, কি স্ট্যান্ড চাইছেন, এটা আমার মুখ্য বিষয় নয়, আমি এটা দিব না। আমি যে তিনটা স্ট্যান্ড দিছি সেই তিনটা স্ট্যান্ডে যেতে হবে। এখন প্রশ্ন, যে তিনটা স্ট্যান্ড গ্রামের ভিতরে দিছে, এটা কি স্ট্যান্ড হয়েছে? এখানে সাইনবোর্ড ঝুলিয়েছে, একটা যাত্রী ছাউনি করেছে, বাথরুম করেছে, এখন ওটা কি? ওটা কি আমি মনে করি যেহেতু রাস্তা চড়া হওয়ার কথা, উনি রাস্তা চড়া করেছে, উনি স্ট্যান্ড করে নাই। অতএব আমরা উনি যেটা উল্লেখ করে ইজারা দিয়েছে, আমরা মনে করি এটা কোনো স্ট্যান্ড নয়। প্রয়োজন বোধ ওপেন হাউস আজকে আসুক, আমরা সহ সিদ্ধান্ত, আপনারা যেহেতু সাংবাদিক ভাইয়েরা আছেন এবং পুলিশ প্রশাসন এবং অন্যান্য প্রশাসনিক কর্মকর্তারা আছেন, প্রয়োজন বোধ আজকে ওপেন ওনাদের সাথে এই বিষয় নিয়ে কথা হবে। যারা ইজারা নিয়েছে তারা আমাদের ভাই, যারা ইজারা নিয়েছে তারা আমাদের ভাই, তাদের সাথে আমাদের সাথে কোনো দ্বন্দ্ব নাই। তারা যেহেতু ইজারা নিচ্ছে টাকার বিনিময় সরকারকে গভর্নমেন্ট ট্যাক্স দিয়ে, আমরা কেন ওই ভাইয়ের বিরোধী করব? আমরা ওই ভাইদের বিরোধী করি না, করবো না। তবে স্ট্যান্ড যদি না দেয় তাহলে কি হবে? এই যারা তার ভাইরা কোথায় থেকে এই টাকাগুলো উত্তোলন করবে? আমরা তাদের সহযোগিতা চাই। আমরা এখানে কোনো প্রশাসনিক ঊর্ধ্বতন কর্মকর্তা না আসা পর্যন্ত আমরা আজকে এই অবস্থান ধর্মঘটটা পালন করে যাব। যদি আসে আপনাদের আপনারা শ্রমিক মালিক ভাইদের সাথে সলা পরামর্শ করে পরবর্তী নির্দেশনা কি দেওয়া যায় আমরা পরবর্তী দেব। এই এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। তবে সাংবাদিক ভাই।
বিষয়ে অবগত আছে। আমি কয়েকটা মিটিংয়েও স্ট্যান্ডগুলোর দাবি নিয়ে আমরা আলোচনা করছি, কারণ আমরা উপরোক্ত করে সাতটি স্ট্যান্ডের দাবি দিচ্ছি ডিসি মহোদয় এবং প্রশাসন ভবন। চাঁদপুর জেলাতে পৌরসভায় আমরা পৌর প্রশাসনের সাথেও আমরা বসার পরে বলছি যে আপনাদের স্ট্যান্ড তৈরি করবো, হইলে আমরা এই স্ট্যান্ডগুলা দিয়ে চালাই। কিছুদিন পরেই দেখলাম যে স্ট্যান্ডগুলো বানাইলো, তার ওই যে মাত্র এটাই স্ট্যান্ড হিসেবে আমরা এটার দাবিও ডিসি মহোদয়ের কাছে, পৌর প্রশাসন মহোদয়ের কাছে একাধিকবার এবং এসপি সাহেব ওই মিটিং আমরা বসার পরে উনি আমাদেরকে বললেন, আমরা যখন আটটা স্ট্যান্ডে সাতটা স্ট্যান্ডের নাম উনি কাগজটা হাতে দিয়ে আপনারা কি চাইলেন এটা আমার জানার বিষয়। আমি যেটা সিদ্ধান্ত নিয়েছি এটাই। তখন আমি তাৎক্ষণিক আমি বলছি আপনি যেটা বলছেন সেটা হবে না, আপনি রোড সম্পর্কের ওয়াকিব নয়, রোড সম্পর্কের ওয়াকিব আমরা, যাত্রী সেবা দিই আমরা, যাত্রীদের সুবিধা অসুবিধা দেখতে হয় আমাদের, বকাবার্তা শুনতে হয় আমাদের, কিন্তু আপনারা না। কিন্তু আমাদের কাছে অনেক এই সাধারণ পাবলিক বলে যে এই জেলাতে কি প্রশাসন নাই, এই জেলাতে কি বড় মেয়র নাই যে একটু ব্যবস্থা করতে পারেন, আমরা তো কষ্ট হয়। এগুলা আমরা শুনি, আপনারা শুনুন। কয়েকবার ওনার সাথে এই কথাগুলো ডিসকাস হয়েছে। সর্বশেষ আমরা চার পাঁচ দিন আগে জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি এবং প্রতিনিধি গেলাম, উনি আমাদেরকে বললো যে এটা তো ভাই আমি আমার বিষয় না, এটা হচ্ছে পৌর প্রশাসন। ঠিক আছে, আমার সাথে তোমরা কথা বলছো, আমি ওনার সাথে কিছু কিছু কথা বলছি, তোমরা বাকি কথাগুলো ওনার সাথে বলো। আমরা তাৎক্ষণিকই আমি আমি পৌর প্রশাসনকে ফোন দিছি, উনি আমাদেরকে একটা টাইম ওই দিন টাইম দেওয়ার পরে আমরা প্রতিনিধিরা সব ওই দিনই গেছি। দেখেন আমরা ওনার সাথে কথা বলবো, কিন্তু আমরা আমাদেরকে যে টাইম দিছি ঠিক ওই টাইমেই ইজারাদার যারা নিছে তাদেরকে আইনে বহায় রাখছে।
হাজির করে রাখছে নিচে এবং উপরে। তার পর্যন্ত আমরা মালিক শ্রমিকের অধিকার জন্য আসছি, আমরা ভয়ের কিছু, আমরা ইজারাদার যারা তাদের বিরুদ্ধেও আমরা ইজা ইজারা দিব না, তাও আমরা বিরুদ্ধ। আমরা আমাদের দাবি একটাই যে স্ট্যান্ডগুলো উনি পৌর প্রশাসন আমাদের আমার আমি যখন কথাগুলো উত্থাপন করছি উনি আমারে বলে আপনি দেখিয়ে দেন তো কোথায় কোথায় জায়গা আছে।
স্ট্যান্ডগুলি দেন,
তা আমি একেবারে উল্লেখ করে সাবেক যে পাঁচটা স্ট্যান্ড আছে দেওয়ার পরে কিভাবে আবার বাতিল করছে, কেন বাতিল করছে সে উল্লেখ করে কথা বলতেছি।
সবগুলি বলা
এবং বর্তমানে যেই জায়গাগুলো আছে, যেমন বাস স্ট্যান্ডে বলছি যে বঙ্গ ইয়া বিষ্ণুজি রোডের মাথায় যে সড়কের জায়গাটা উল্লেখ করে দিছে, এক উল্লেখ করে দিছে। দেওয়ার পরে উনি কয় যে যদি আপনারা বেশি চাপাচাপি করেন আমি এই যারা টাকা টাকা রিটার্ন দিতে পারবো। তখন আমি বললাম যে এটা আপনার ব্যক্তিগত বিষয়, এটা আমাদের বিষয় না। আমরা যারা নিচে এরা আমাদের ভাই, আমরা তারা আমরা আমাদের উনি হচ্ছে যে যারা নিচে এরা আমাদের ভাই, আমরা ওনাদের সাথে কোনো দ্বন্দ্ব নেই, ওনারা টাকা দিতেছে, আমরা কেন ওনাদের, আমরাও টাকা দিতে প্রস্তুত।
কৃষি এলাকা।
শুধু পার্থক্য আমাদেরকে বসার এবং যাত্রীদের সেবার করার সুযোগ দেয়। দেখেন স্যার একটা জিনিস, গাড়িতে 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 যখন
সর্বশেষ কি হয়েছে? না, এটা কি দুই তিন দিন আগের ঘটনা?
এই চার দিন আগে
আজকের অবস্থা কি? এখন কি হয়েছে বলেন?
এখন আমাদের হলো আমরা গত তিন চার দিন আগে যখন মানববন্ধন করলাম, মানববন্ধন করার পরে আমরা আবার ওনার সাথে একটা আলটিমেটাম দিচ্ছি, কিন্তু দেখা যায় যে এখন আরো বাড়াইয়া দিচ্ছে।
কার্যকর কি হয়েছে?
না, কোনো কার্যকর
কবে থেকে কার্যকর হওয়ার কথা?
এই আমার
মানে তাদের যে অর্ডার অনুযায়ী কবে থেকে কার্যকর হওয়ার কথা?
তারা অলরেডি টোল জায়গা জায়গা উঠে সেটা আমরা প্রশাসনের নজর দিচ্ছি, আমরা
উঠাইতেছে,
কার্যকর কবে থেকে কার্যকর?
আমরা করছি। আমরা পৌর প্রশাসকের স্যার আমরা ওয়াদা করছিলাম যে স্যার আপনি আমাদের টোলটা আপাতত বন্ধ করেন। উনি কি বললো পনেরো দিন আমাদের যে স্ট্যান্ডগুলি আছে আপনি হ্যাঁ দুই মাসের মধ্যে উনি বলছে যে আমাদের স্ট্যান্ডগুলি সাইনবোর্ড লাগিয়ে দিব, বাকি কার্যকর করবো, এরপর আপনি টোলগুলি উঠান, আপনি ওই ওই পর্যন্ত আপনি বন্ধ রাখেন, বন্ধ করে, এটাই আমাদের এটাই স্যার।
এই মুহূর্তে যাতে টোলগুলো বন্ধ করে আমাদের কোথাও কোথাও তুলছে।
জি ওই ব্রিজের পুরা
তুলতেছে পুরা জেলাতে স্যার,
আচ্ছা, তাহলে আমরা আপনাদের যে বক্তব্যটা শুনছি, আমিও শুনলাম, আমাদের এডিশনাল এসপি মহোদয় উনি শুনেছেন, আমাদের অনেকে তো রেকর্ডও করছেন।
জি জি জি
আমি এই বার্তাটাই গিয়ে আমরা জেলা প্রশাসক স্যারকে, উনিও একটা আপনাদের যখন মিটিং ইয়ে চলতেছিল তখন একটা মিটিং এ সংবাদটা শুনে উনি বললেন তাদেরকে আশ্বস্ত করা।
জি জি
তা আমরা সকল সংবাদটাই আপনাদেরকে জানাচ্ছি, তাদেরকে আপনারা যে কি কারণে ক্ষুব্ধ হয়েছেন জানাব।
জি জি জি
উনি তো চায় জেলা ভালোভাবে চলুক, আপনারা তো এই জেলার অংশ,
জি সেটাই
আমাদের অভিভাবক।
আপনারা ভালো আপনারা ভালো না চললে তো জেলা ভালো চলবে না। তাহলে আপনারা এখন আপনাদের বার্তা তো এইটাই, হ্যাঁ, তাহলে এই বার্তা আমি গিয়ে স্যারকে জানাচ্ছি।
জি
উনি জরুরি কাজে আছেন বলে তাড়াতাড়ি আমি আসছি, উনি তো রাস্তায় এসে আপনাদের সমস্যার সমাধান আশা করি হবে। আপনারা মানুষের দুর্ভোগ বাড়ায়েন না, আপনারাই তো মানুষের মানুষ যাতে ভালোভাবে যাইতে পারে এটা করেন।
যে সেবা দিতে যাওয়ার জন্যই আমরা নামছি।
সুতরাং যে সময়ের জন্য মানুষ আটকে আছে ওদের কষ্ট হচ্ছে, আপনারা শান্তিপূর্ণভাবে ফিরে যান।
এই
আপনাদের দাবির কথা আমি জানাচ্ছি। আশা করি আপনাদেরকে ডেকে যেটা ভালো হয়, সবার জন্য ভালো হয়, সেটা তারা করবে। ঠিক আছে তো?
স্যার একটু কথা বলতে চাই স্যার।
এটা আপাতত
স্যার আমি একটা একটা জিনিস বলতে চাই স্যার।
কি নাম আপনার?
জি স্যার, আমি হচ্ছে যে ওই যে ওনাদের যে দাবিটা, আমরা আমার নাম হচ্ছে নীরব আহমেদ, আমি ডিগ্রিতে সেকেন্ড ইয়ার, হাজীগঞ্জ ডিগ্রি কলেজ, স্নাতক দ্বিতীয় বর্ষ।
নাম, আপনার নাম পরিচয় বলুন। কোথায় পড়ছেন? বাসা কি এখানে?
জি, এখানে আমি না, এখানে আমি জব করি, কোর্টে জব করি, একটা আইনজীবী সহকারী হিসাবে।
বাসা এখানে না হাজিগঞ্জ? কোথায়?
এই যে এখানে, এই যে আমার ওই যে চেম্বারে, আমাদের।
তা আপনার এখন ডিউটি পেতে।